ফের পুলিশের হাত থেকে অভিযুক্ত ছিনতাই হওয়ার ঘটনা। চোপড়ায় তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্যকে ধরতে গিয়ে আক্রান্ত হলো পুলিশ। পুলিশের হাত থেকে ছিনিয়ে নেওয়া হলো প্রাক্তন পঞ্চায়েত সদস্যকে। গ্রামবাসীদের সঙ্গে হলো তুমুল ধস্তাধস্তি। এর আগে গোয়ালপোখরের ঘটনা আপনাদের নিশ্চয়ই মনে আছে যে একেবারে জেলবন্দি অবস্থায় বন্দিকে যখন আদালত থেকে জেলে ফেরত আনা হচ্ছিল সেই সময় বন্দি হামলা চালায়, আক্রমণ করে পুলিশকে লক্ষ্য করে, একেবারে বন্দুক ছিল তার কাছে এবং তারপর কিন্তু এনকাউন্টারে পুলিশ তাকে পুলিশের হাতে এনকাউন্টারে তার মৃত্যু হয়। আর গোয়ালপোখরের পর এবার চোপড়া, মাত্র কয়েক মাসের মধ্যেই কিন্তু ফের একই ঘটনার পুনরাবৃত্তি। ফের পুলিশের হাত থেকে অভিযুক্ত ছিনতাইয়ের ঘটনা, যেখানে চোপড়ায় তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সদস্যকে পুলিশ ধরতে গিয়েছিল, সেখানেই তারা আক্রান্ত হলো, রীতিমতো গ্রামবাসীদের সঙ্গে ধস্তাধস্তি বাঁধলো। পুলিশের হাত থেকে প্রাক্তন পঞ্চায়েত সদস্যকে তৃণমূল কংগ্রেসের ছাড়িয়ে নিয়ে যাওয়া হলো। এই একই ধরনের ঘটনা কিন্তু শুধু গোয়ালপোখরে ঘটেছিল এমনটা নয়, কয়েকদিনের মধ্যে মালদার কালিয়াচকেও কিন্তু একই ঘটনা ঘটেছিল। পুলিশ অভিযুক্তকে ধরতে গিয়ে কিন্তু সেখানেও বাধা পেয়েছিল, আক্রান্ত হতে হয়েছিল পুলিশকে। গোয়ালপোখরের পর এবার চোপড়ার ঘটনা, যেখানে দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সদস্য, তাকে ধরতে গিয়েছিল পুলিশ। অভিযুক্ত সেই ব্যক্তিকে যখন জিপে তোলার চেষ্টা করা হয় স্থানীয় বাসিন্দারা তারা আটকান, রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়, আক্রান্ত হয় পুলিশ এবং শেষ পর্যন্ত শাসক দলের এই প্রাক্তন পঞ্চায়েত সদস্যকে কিন্তু গ্রামবাসীরা একেবারে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়। সুদীপ চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুদীপ, গোয়ালপোখরের পর সেই একই ঘটনার পুনরাবৃত্তি এবার চোপড়াতেও, কি হলো?
দেখো সুস্মিতা, তোমাকে বলি যে আজ সকালবেলা মুজিবুর রহমান নামে একজন আসামিকে পুলিশ ধরতে যায় চোপড়া চুটিঘর গ্রাম পঞ্চায়েতের কালিকাপুরে। সেখানে কিন্তু সকালে যখন পুলিশ তাকে ধরতে যায় সেই সময় কিন্তু পুলিশ তাকে আটকও করে এবং আটক করার পরে গ্রামবাসীরা সেখানে উত্তেজিত গ্রামবাসীরা পুলিশকে ঘিরে ধরে আসামিকে ছিনিয়ে নেয় বলে অভিযোগ। এরপরেই কিন্তু ঘটনাস্থলে ব্যাপক পরিমাণে পুলিশ গিয়ে এখানে এলাকায় ধরপাকড় চালাচ্ছে। এখনো পর্যন্ত মোট 11 জনকে কিন্তু পুলিশ আটক করে নিয়ে আসা হয়েছে, ইসলামপুরে তাদেরকে রাখা হয়েছে। আর পাশাপাশি এখনো কিন্তু ওখানে ধরপাকড় চলছে। তবে জবি থমাস যে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলেছিলাম। পুলিশ সুপারকে জানতে চাওয়া হলো যে তিনি কোন কেসের আসামি। পুলিশ সুপার যেটা জানিয়েছে যে মুজিবুর রহমান কিন্তু একটি আর্মস কেসের রিলেটেড ঘটনা, সে যুক্ত এবং সেই কেসেরই আসামি বলে তিনি আমাদের জানিয়েছেন। তারপর তোমাকে বলি যে এই যে মুজিবুর রহমান, এই মুজিবুর রহমান কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রাক্তন একজন ওই গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য, বর্তমানে তিনি তৃণমূল নেতা বলে স্থানীয় সূত্রে আমি জানতে পারছি। তাকে গ্রেপ্তার করতে যাওয়ার ফলেই কি পুলিশ আক্রান্ত হলো, এই বিষয়ে কিন্তু এখন ভাবাচ্ছে পুলিশ সহ সাধারণ মানুষকেও ভাবাচ্ছে। তবে পুলিশ যেটা আমাদের জানাচ্ছে যে মুজিবুর রহমানকে যতক্ষণ না পর্যন্ত তারা গ্রেপ্তার করবে এবং পুলিশের কাছে যারা যারা বাধা দিয়েছে তাদেরকে যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করবে পুলিশ কিন্তু তাদের অভিযান ততক্ষণই চালাবে।